হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের সামনে এসেছি, তাও আবার রান্নাঘরে, বুঝতে পারছো তো? তিন মাস আমি রান্নাঘরে এসেছি, কিন্তু কোনো ভিডিও ব্লগ কিছু দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, কোনো কাজ হচ্ছিল না। দিয়ে আবার নতুন করে ফোন নিয়ে আবার শুরু করেছি। এবার আশা করছি মাঝে মাঝেই দিতে পারবো ব্লগ। তোমরা সবাই কেমন আছো সেটাও জানতে ইচ্ছে করছে। অনেকদিন তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া হয়নি, ওই জন্য সত্যি মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তা মানে ভালো লাগছিল না কিছু, বুঝতে পারছো তো? তা তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিউয়ার যারা আছে, তারা নিশ্চয়ই প্রত্যেকে অপেক্ষা করে আছো, আর এটাও ভাবছো যে মাসিমা ব্লগ দিচ্ছে না, কি ব্যাপার, হ্যাঁ শরীর খারাপ হলো না কি হলো, নানা রকম চিন্তা ভাবনা হয়তো এসছে তোমাদের মধ্যে। কিন্তু তা নয়, শরীর আমার ঠিকই আছে, শুধু একটি কারণের জন্য আমি দিয়ে উঠতে পারিনি। এবার নতুন ফোন হয়েছে, এবার আশা করছি তোমাদেরকে ভিডিও দেখাতে পারবো। আজকে আমি প্রথমে রান্নাঘরে ঢুকে দেখো, আজকের মেনু ছিল তোমার মুসুর ডাল, শাক ভাজা আর ভোলা মাছের ঝাল। এবার লাস্টে একটা প্রিপারেশন ঠিক করেছি, আমার লাউ এর কোপ্তা, এটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো একদম কচি লাউ, হুম ছশো গ্রাম লাউ ছিল, আর দেখো কুচি কুচি করে কেটেছি। আচ্ছা, এখানে তোমার ষাট গ্রামের মতো বেসন আছে, হুম আর এক চামচ নুন, এক চামচ হলুদ আর এক চামচ চিনি দেবো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর এই যে আলুটা একটু গরম জলে ভাপিয়ে সিদ্ধ করে তুলে রেখেছি, এবার এটাকে আলাদা করে ভেজে রাখবো। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নেবে, কোনো অসুবিধা হবে না, নিজেরাও বানিয়ে খেতে পারবে। দেখো বেসনটা দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, একটু কম হলে ক্ষতি নেই, বেশি হলেই ঝামেলা। আর তার সাথে একটু চিনি। কত ঝিরিঝিরি করে কাটতে হয়েছে লাউটা, দেখেছো? এরমভাবে চটকে মেখে নিতে হবে।
তোমরা চাইলে অল্প পরিমাণেও করতে পারো। হুম, তা আমাদের তো জানোই মেম্বার বেশি আছে, সেই জন্য একটু বেশি করেই করতে হচ্ছে। এখন জানি না কেমন হবে। হ্যাঁ, সব জিনিসই দেখবে অল্পটা যেরকম টেস্ট হয়, বেশিটা করতে গেলে একটু অসুবিধাই হয়। তার মধ্যেই চেষ্টা করতে হবে যাতে জিনিসটা ভালো হয়, খাবার মতন উপযুক্ত হয়, তাই না? এই দেখো সব মাখা হয়ে গেল। একটু জল দেওয়ার প্রয়োজন নেই, বুঝতে পারছো তো? কচি লাউ মাখাতেই নরম হয়ে যাচ্ছে। হয়ে গেল। কিছুক্ষণ মাখা থাকবে, ততক্ষণে আমি আলুটা একটু ভেজে তুলে রেখে নিই। এই দেখো লাউটা মেখে নিয়ে এরকম গোল গোল করে গোল্লা পাকিয়ে রেখেছি। এবার এগুলোকে তেলে দিয়ে ভাজতে হবে। এই দেখো, ঠিক আছে, এরকম করে সব ভেজে নিতে হবে আস্তে আস্তে। আর এটাতে তো বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে করতে হবে। বেশি দিলে ঘেটে যাবে, নরম জিনিস এমনিতেই। একটু বেশ মুচমুচে করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এই দেখো, বলেছিলাম না আলু সিদ্ধ করে তুলে রেখেছিলাম, এবার আলুটা তেলে ভেজে নিচ্ছি ভালো করে, তাহলে পরে না খেতে টেস্ট লাগবে। তাহলে এটা তো বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে।
আচ্ছা, আলুটা ভাজা হোক, ততক্ষণ তোমাদের মশলাটা দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে কোপ্তার গ্রেভিটা আর কি। এখানে আছে তোমার তিরিশ গ্রামের মতো আদা বাটা আছে, আর দু চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, হুম, এর পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই, একদম সম্পূর্ণ নিরামিষ এটা। এই হচ্ছে মশলা। আর আন্দাজ মতো নুন চিনি তো দিতেই হবে, ওটা বলার অপেক্ষা থাকে না, হুম, যে যেরকম স্বাদে খাবে আর কি। আর আছে তোমার গরম মশলা রেখেছি, নামাবার আগে দিয়ে দেবো। আলুটা তুলে মশলাটা কষিয়ে নেবো পরে। এই দেখো, এইবার কারিটা যে হবে কোপ্তার, ওতে একটু সর্ষের তেল দিয়েছি, ঠিক আছে? সর্ষের তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জলও নেই হাতের কাছে। আলুটা দিয়ে সাঁতলে নেবো মশলার সাথে সাথে। হয়েছে, জল দিয়ে এবার আলুটা হাফ তো সিদ্ধ হয়েই আছে, আর একটু হয়ে গেলে তারপরে এটা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে। ঢাকা না দিলে হুম এই গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
ঠিকঠাক করে ফুটছে দেখো, ঝোলটা টেনে এসছে তো, এবারে কোপ্তাগুলো দিয়ে দিলাম সব। কেন নামাবার সময় হয়ে এসছে, কোপ্তা দিতে বেশি ফোটানোর প্রয়োজন নেই। ব্যাস হয়ে গেল, হয়ে গেল লাউয়ের কোপ্তা কমপ্লিট। ওভেন অফ করে দিলাম, এবারে নামিয়ে নিচ্ছি। দেখালাম তোমাদের লাউয়ের কোপ্তা কিভাবে করতে হয়। হ্যাঁ, আজকের মতন এখানে কমপ্লিট। চলো টাটা, আবার দেখা হবে।